নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি খুব মজাদার একটা রেসিপি শেয়ার করব, একটুও তোমরা কেউ স্কিপ করো না। তোমরা সবাই লাইক দিয়ে রেসিপিটা দেখা শুরু করো। নতুন বন্ধুদেরকে বলবো, নতুন বন্ধুরা তোমরা আমার এই ছোট্ট পরিবারের বন্ধু হয়ে আমার পাশে থেকো। আমার জানা সব রেসিপি আমি যখন শেয়ার করব তার নোটিফিকেশান তোমাদের কাছে সবের আগে পৌঁছে যাবে। চলো রেসিপিটা দেখো কতটা মজাদার। সন্ধে চা বা বিকেলবেলা যখন হালকা খিদা পায় তখন যদি এইরকম একটা রেসিপি বানিয়ে নাও, খুব খুব মজা হবে। রেসিপিটা কিন্তু মুড়ি দিয়ে তৈরি। হয় না অনেক সময় মুড়ি খেতে ইচ্ছে নেই, কিন্তু বেশ একটু ভালো কিছু খেতে ইচ্ছে করে, সেই সময় এরকম একটা রেসিপি বানিয়ে নিলে বাড়ির বাচ্চা থেকে বড় সবাই খুব খুব খুশি হয়ে এরকম একটা রেসিপি তারা খেয়ে নেবে। রেসিপিটা কিভাবে বানাবো সেটা সম্পূর্ণ তোমাদেরকে আজকে দেখাবো। তোমরা তাই একটুও স্কিপ না করে পুরোটা আমার সাথে দেখো, তাহলেও তোমরাও বুঝতে পারবে সত্যি কত সুন্দর একটা মজাদার রেসিপি হয় মুড়ি দিয়ে। মুড়ি দিয়ে এরকম রেসিপি জানি না কারা আগে বানিয়েছো, আজকে আমার সাথে তোমরা দেখো। আমি এই বাটিটার মধ্যে সবের প্রথমে একটা বড় সাইজের গোটা পেঁয়াজ দিয়ে দিলাম। যেহেতু পেঁয়াজটা বড় ছিল তাই একটা নিয়েছি। একটা পেঁয়াজকে সুন্দর করে কুচি করে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কার কুচি। তারপর এতে আমি দিয়ে দেবো এক বাটি সুজি। এখানে আমি 50 গ্রামের মতো সুজি নিয়েছি। এরপর এটার মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা ধনে পাতা কুচি। পুরো ধনে পাতাটাই দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দেওয়া হয়ে গেলে এরপর এতে দিয়ে দেবো আবারও একটু শুকনো লঙ্কার গুঁড়ো। তারপর এতে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। এরপর এতে আমি দিয়ে দেবো ছোটো বাটির এক বাটি বেসন, 100 গ্রামের মতো বেসন আছে। এরপর এতে দিচ্ছি অল্প একটু বেকিং সোডা আর দেব অল্প একটু কালো জিরে। এরপর এতে দিচ্ছি হাফ চামচ গুঁড়ো জিরে। এরপর সুন্দর করে শুকনো অবস্থায় এটাকে আমি মিশিয়ে নেব।
সুন্দরভাবে যতক্ষণ না মেশানো হচ্ছে ততক্ষণ কিন্তু চামচটা দিয়ে সুন্দর করে আমি এটাতে মেশাতে থাকবো। ভারী চমৎকার এই রেসিপিটা, একটুও কেউ স্কিপ করো না। মেশানো হয়ে গেছে। এরপর দেখো এতে আমি ছোটো বাটির এক বাটি মুড়ি দিয়ে দিচ্ছি। ছোটো বাটির এক বাটি হলেই হয়ে যাবে, তাই আমি ছোটো বাটির এক বাটি দিয়ে দিলাম। এরপর এটাকে আবারও আমি সুন্দর করে মিশিয়ে নেব। আমি যতগুলো বানাবো সেই অনুযায়ী জিনিস দিচ্ছি। তোমাদের বাড়িতে লোকজন বেশি থাকলে একটু বেশি বেশি করে জিনিস নিও। এরপর দেখো এমনি ঠান্ডা জল কিছুটা দিয়ে দিলাম। তারপর হাত দিয়ে সুন্দর করে কিন্তু এটাকে চেপে চেপে আমি মাখবো। বেশ সুন্দর শক্ত করে মুড়িগুলোকে মাখবো যাতে সুন্দর করে মাখা হয়। আর মাখাটা বেশি পাতলা করব না, একটু শুকনো শুকনোই মাখবো। দেখো সুন্দর সুন্দর করে মাখা হয়েছে। বেশ যতক্ষণ না বেশ নরম করে মাখাটা হবে এভাবে জোরে জোরে মাখবো। তারপর এটাকে হাতে সুন্দর করে ছোট ছোট করে বলের মতো করে করে নেব। একটা মিডিয়াম সাইজের গোলগুলো করব যাতে খুব বড়ও না হয় আবার ছোটও না হয়। দেখো সব বলগুলো আমার তৈরি করা হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে সেগুলোকে ভালো করে আরও গোল করে নিচ্ছি। তোমরা এটাকে যে যেমন ডিজাইনে বানাতে পারো। আমি কিন্তু আজকে গোল গোল চপের মতো বানাবো। murir chap বলো, মুড়ির পকোড়া বলো, খেতে কিন্তু খুব সুন্দর হয়। দেখো তারপরে এইভাবে আমি চাপটা চাপটা করে একটা একটা করে করে নিচ্ছি। সব বন্ধুদেরকে বলবো, বন্ধুরা লাইক দিয়ে কমেন্ট করো, যাতে আমি বুঝতে পারি যে কোন বন্ধু আমার রেসিপি দেখলে। তোমরা যদি লাইক না দিয়ে কমেন্ট করো আমি তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবো না। তাই সব বন্ধুদেরকে বলি লাইক দিও। দেখো এগুলো আমার রেডি। চলো এবার এগুলো ভেজে নেবো। ভেজে নেওয়ার জন্য আমি কড়াই বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি তেল। এবার খুন্তি দিয়ে একটু ভালো করে আমি তেলটাকে চাড়িয়ে নিচ্ছি। এভাবে চাড়াতে চাড়াতে তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার ওই রেডি করে রাখা murir চপগুলো এর মধ্যে দিয়ে দেবো। প্রথমে যতগুলো ধরবে ততগুলো দেবো। এইভাবে সবগুলো আমি কিন্তু আস্তে আস্তে করে ভেজে নেব। তাহলে সন্ধ্যের সময় বা বিকেলবেলা যখন হালকা খিদে পায়, এরকম একটা রেসিপি বানালে দেখবে সবাই খুব খুশি হবে। খেতে কিন্তু খুব সুন্দর হয়, ভীষণ এটা কুড়মুড়ে লাগে খেতে। যখন তোমরা বানাবে তখন বুঝতে পারবে যে মুড়ির চপটা কতটা সুন্দর হয়। দেখো আমার কিন্তু দুই দিক বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি তুলে নিচ্ছি।
বন্ধুরা, আমার এই মুড়ির রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু সবাই আমাকে একটু কমেন্ট করো, আর এটা শেয়ার করে দিও সবাইকে, যাতে এইভাবে সবাই হালকা ক্ষীরের সময় এরকম murir chap বানিয়ে খেতে পারে। আমাদের প্রত্যেকেরই হয় এক সময় দেখবে ভীষণ সুন্দর একটু খেতে খেতে ইচ্ছা করছে, কিন্তু মুড়ি খেতে ভালো লাগে না, তখন এই মুড়ি দিয়ে রেসিপিটা বানিয়ে নিও, সবাইয়ের দেখবে খুব ভালো লাগবে। বন্ধুরা, এটা অবশ্যই শেয়ার করে দিও, যাতে এরকম সুন্দর মজার রেসিপি সবাই বানিয়ে খেতে পারে। আবার পরের রেসিপিতে দেখা হবে তোমাদের সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।